তিনটি ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা সক্রিয়, ফের সক্রিয় হয়েছে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূলীয় পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এর পাশাপাশি উত্তরবঙ্গের বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বুধবার পর্যন্ত। কলকাতা ও সংলগ্ন এলাকায় মেঘলা আকাশ এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আজ থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে। কাল সোমবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে আজ থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। প্রায় সব জেলায় বেলা 11টা পর সম্পূর্ণ মেঘলা আকাশ থাকবে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার সঙ্গে দমকা বাতাস, তার সঙ্গে রয়েছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল সোমবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলি বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বুধবার, বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, এমনটাই জানিয়েছেন তারা। উত্তরবঙ্গে রবিবার ভারী বৃষ্টির সতর্কবার্তা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা উত্তরপ্রদেশ, রাজস্থান এবং মধ্যপ্রদেশে। ভারী বৃষ্টির সতর্কবার্তা রাজধানী এবং দিল্লিতে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি হবে বিহার, ছত্তিশ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ড এবং বিদর্ভ, কেরল, মাহের, কঙ্কন, গোয়া, রাজস্থান এসব জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকে এই ছিল ফর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।